শাঁখা পলার ডিজাইন তো তোমরা আলাদা দেখেছো, SB জুয়েলার্সে দেখো শাঁখা পলার একদম কম্বো ডিজাইন কত সুন্দর। আর এর প্রাইস চালু হচ্ছে মাত্র 15,000 থেকে। আমাদের তেঁতুল পাতা নেকলেস শুরু হচ্ছে মাত্র 1.5 গ্রাম থেকে। যে কোনো গহনা কেনার আগে HUID check করে তোমরা পারচেস করো। BIS care app Play Store থেকে ডাউনলোড করে নাও এবং প্রতিটা অর্নামেন্টসের মধ্যে HUID code দেওয়া আছে, সেটা ভেরিফাই করার পর পারচেস করো। আর সাথে নিয়ে নাও GST বিল। কত লাইট ওয়েটের, মাত্র 3 গ্রামের মধ্যে এতটা কভারেজ করা তোমরা নেকলেসগুলো পেয়ে যাবে SB Jewellers Howrah Kadamtala. প্রতিটা গহনাই 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত। সবাই তো লেডিস কালেকশন দেখায় আর সবাই লাইট জুয়েলারি দেখায়, আমি ছেলেদের জন্য একদম একটু হেভি ওয়েটের মধ্যে চেন নিয়ে চলে এসেছি। মাত্র 68 গ্রামের মধ্যে আছে এই চেনটা। দেখো কত সুন্দর সুন্দর রুদ্রাক্ষ মালার কালেকশন এসে গেছে আমাদের স্টকে। সেই পুরনো ঝুড়ি ঝুমকো আবার ফিরে এসছে নতুন রূপে। তোমরা অনেক কমেন্ট করেও বলো কানবালার ডিজাইনগুলো দেখাতে। দেখো কত সুন্দর সুন্দর লাইট ওয়েটের কানবালার ডিজাইন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। শুধু স্বর্ণ অলঙ্কার বানাই না, আমরা ডিজাইনও ফোকাস করি। একদম সুন্দর লাইট ওয়েটের ক্রাউন চোকারের ডিজাইন। দেখো কত সুন্দর গ্লসি ফ্লাওয়ার মোটিভের ওপরে কানপাশার ডিজাইন, বল বল ছিলে কাটার ওপর ওয়ার্ক করা আছে। কত সুন্দর কারিগর ফুটিয়ে তুলেছে। দেখো 2 গ্রাম 680 মিলিতে তোমরা একটা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। এই চেনের ওয়েট কত জানো? মাত্র 2 গ্রাম। সীতাহার মাত্র 8 গ্রাম থেকে চালু হচ্ছে। মাত্র 3 গ্রাম থেকে এরকম ইউনিক ইউনিক লেডিস ব্রেসলেট তোমরা পেয়ে যাবে। আপনারা হাওড়া ময়দান শোরুম ভিজিট করবেন অথবা মেন শোরুম হাওড়া কদমতলা, আমাদের লোক আপনাদেরকে গাড়ি করে পাঠিয়ে দেবে, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি আছে। নমস্কার ভিউয়ার্স, শুভ বিজয়া সকলকে। সামনে ধনতেরাস, তাই ধনতেরাসের জন্য SB jewellers আপনাদের কাছে নিয়ে চলে এসছে একাধিক গহনার ডিজাইন নিয়ে। আমাদের গহনার বিপুল সম্ভার রয়েছে, একদম নতুন নতুন স্টক নিয়ে চলে এসেছি। হাওড়ায় সোনার কাজে সবার আগে হালকা সোনার গহনার সাথে ওয়েস্ট বেঙ্গলের বুকে একটাই নাম, হাওড়া কদমতলার SB jewellers. তাই দেরি না করে এবারে ধনতেরাসে আসতেই হবে আপনাদেরকে আমাদের শোরুম হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের বিপরীত দ্বিতলে। একদম লাইট ওয়েটের গয়না তো পাবেন, হালকা থেকে ভারী সব রকম গয়না আমরা রাখি। আর একটা ব্যাপার বলে রাখি, মজুরির ওপর পাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট মজুরির মধ্যে। আর যারা মেট্রো করে হাওড়া ময়দান আসবেন, এসে আমাদের ওখান থেকে কল করবেন, তাদের জন্য সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। হাওড়া ময়দান থেকে কদমতলা অবধি পুরো সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আমাদের লোক আপনাদেরকে পিক আপ করে নেবে, ঠিক আছে? তো এটা একদম দেয়ালি অফার।
একদম দেয়ালি অফার।
অসাধারণ। তাহলে দাদা চলো তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, একদমই তাই। শাঁখা পলা তো তোমরা অনেক দেখেছো, এবার তোমাদেরকে দেখাবো শাঁখা পলা একসাথে কম্বো ডিজাইন। দেখো কত লাইট ওয়েটের, কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা মাত্র ওজন আছে 2 গ্রাম 310 মিলি, আর এটার প্রাইস আসছে জানো কত তোমরা? মাত্র 28,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। আরও দেখো চুর শাঁখার কালেকশান দেখিয়ে নিচ্ছি। এই ডিজাইনগুলো তোমরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও ও আমাদের কল করে জেনে নাও। আমাদের প্যান ইন্ডিয়া ডেলিভারি আছে, তোমরা ঘরে বসে এগুলো কোরিয়ারের মাধ্যমে নিজের করে নিতে পারো। আরও কিছু পলার ডিজাইন দেখাচ্ছি, দেখো এগুলো ছিলে কাটা কত গ্লসি পলা। এগুলো কিন্তু এই নর্মাল পলা নয়, এগুলো একটু ওয়েট হলেও এগুলো খুব গ্লসি। 4 গ্রাম 400, এটার বাজেট পড়বে মাত্র 55 থেকে 60 হাজার টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। আর একটা দেখো সকেট বাউটির ডিজাইন দেখাচ্ছি। এরকম সকেট বাউটি আমাদের একাধিক স্টক দেখাতে পাবে এলে। তাই স্বর্ণের শপিং মল হলো হাওড়া কদমতলা SB Jewellers, তাই SB জুয়েলার্সে আসো, এরকম একাধিক স্টক দেখে তোমরা পেয়ে যাবে। হালকা সোনা দেখতে পারো গহনা, দেখো কত সুন্দর। এগুলো লাইট ওয়েটের ব্রেসলেটের কালেকশান আছে, ব্রেসলেট পলা ও শাঁখার কালেকশান, কত সুন্দর ডিজাইন করা, বডিতেও কাজ করা আছে। 780 মিলিতে এক পিস, এটার প্রাইস আসবে মাত্র 14 থেকে 15 হাজার টাকার মতো পার পিস। এরকম ব্রেসলেট পলা আমাদের কাছে তোমরা 7 থেকে 8 হাজার থেকে চালু হয়ে যাচ্ছে। তো এরকম একাধিক স্টক দেখে তোমরা পারচেস করতে পারো। তাই আমাদের সব ভিজিট করো হাওড়া কদমতলা SB জুয়েলার্সে। লাইট ওয়েটের গয়না মানেই কদমতলা SB Jewellers, একদম স্বল্প অল্প মজুরিতে আর ইউনিক ডিজাইন পেতে হলে তোমাদেরকে আসতেই হবে হাওড়া কদমতলা SB জুয়েলার্সে। তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিও ও আমাদের পেজটিকে ফলো করো। আর কিছু শাঁখার ডিজাইন দেখিয়ে দিই। এটা দেখো একটু ফারফোর শাঁখার কালেকশান, কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এগুলো মাত্র ওজন আছে 730 মিলি। এইরকম শাঁখার প্রচুর স্টক আমাদের ধনতেরাস উপলক্ষে এসে গেছে, তাই তোমরা ঝটপট চলে এসো ও অনলাইনে ঘরে বসে পারচেস করতে পারো। তো তোমাদেরকে এইগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জেনে নাও এর প্রাইস আর প্রাইস সম্বন্ধে, আর তোমরা এগুলো কোরিয়ারের মাধ্যমে ঘরে বসেই নিজের করে নিতে পারবে। এবার আপনাদেরকে দেখাতে চলেছি বাংলার একদম লাইট ওয়েটের ট্র্যাডিশনাল গয়না, যা ভারত বিখ্যাত এবং বিশ্ববিখ্যাত। দেখো কত লাইট ওয়েটের সব বাংলার লাইট ওয়েটের গয়নাগুলো, সব এগুলো মতি পেন্ডেন্টের কালেকশান। এগুলো মাত্র 500 মিলি থেকে চালু হয়ে যাচ্ছে। তেঁতুল পাতা ডিজাইনের আছে, কানবালা টাইপের ডিজাইন আছে, আর এগুলো তো আরও সুন্দর। এগুলো একটু লেন্দির ওপরে আছে। একটু দেখো কত ডিজাইন আছে, তোমাদের কাছে দেখিয়ে রাখি। এরকম ইউনিক ইউনিক কালেকশানগুলো নিতে হলে তোমাদেরকে দেখতে হবে SB জুয়েলার্সের ভিডিও ফলো করো ও আমাদের শোরুম ভিজিট করো।
একদম।
দেখো আর একটু এগুলো দেখাচ্ছি, এগুলো একটু শর্ট লেন্থের উপরে আছে, একদম ইউনিক এসবি জুয়েলার্সের একদম লাইট ওয়েটের গয়না। এগুলো তোমাদের এবারে ধনতেরাসে একদম নতুন অ্যাক্সেস পেয়েছে, তাই দেরি না করে স্ক্রিনশট তুলে নাও ও স্ক্রিনে দেওয়া নম্বরে পাঠিয়ে দাও ও ফোন কল করে ঘরে বসে তোমরা নিজের করে নিতে পারো। দেখো স্বর্ণ অলঙ্কার তো সবাই বানায়, আমরা খালি শুধু স্বর্ণ অলঙ্কার বানাই না, আমরা ডিজাইনও ফোকাস করি। কেননা স্বর্ণ অলঙ্কারের সাথে আমরা ডিজাইনও বিক্রি করি। দেখো কত ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, একদম সুন্দর লাইট ওয়েটের ক্রাউন চোকারের ডিজাইন। এটার ওয়েট আসছে মাত্র 8 গ্রাম 150। আর আমাদের ক্রাউন চোকার শুরু হচ্ছে মাত্র 2 গ্রাম 680 মিলি থেকে। কতটা কভারেজ দেখো, 2 গ্রাম 680 মিলিতে তোমরা একটা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। এইরকম নতুন নতুন কালেকশান দেখো, প্রতিদিন নিত্য নতুন স্টক আমাদের স্টকে অ্যাভেলেবেল হচ্ছে। তাই এবারে ধনতেরাসে 50% ফ্ল্যাট ডিসকাউন্টে তোমাদেরকে নিতে হলে আসতেই হবে কদমতলা এসবি জুয়েলার্সে। তাই আমাদের শপ, আমাদের সিলভার জুয়েলারি শপও আছে, অথবা আমাদের হাওড়ায় তিনটি শপ, হাওড়া কদমতলা, হাওড়া ময়দান অথবা হাওড়া কদমতলা পাওয়ার হাউস মোড় গ্রাউন্ড ফ্লোর। তাই দেরি না করে চলে এসো হাওড়াতে, আমাদের তিনটি শপ ভিজিট করো যে কোনো। আর আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে কদমতলা বাস স্ট্যান্ডের অপোজিটে দ্বিতলে। এসবিতে এরকম সাবেকিয়ানার গয়না যদি দেখতে চাও তাহলে আসতেই হবে এসবি জুয়েলার্সে। এই সাবেকিয়ানা গয়না মানেই আমরা জানি যে দেখো ঝুড়ি ঝুমকোর ডিজাইন, সেই পুরনো ঝুড়ি ঝুমকো আবার ফিরে এসছে নতুন রূপে। তাই এরকম ঝুমকোর ডিজাইন দেখতে হলে তোমাদেরকে আসতেই হবে এসবি জুয়েলার্সে এবং সব ভিজিট করে নাও, প্রচুর ঝুমকো নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে ঝুমকোর প্রাইস চালু হচ্ছে মাত্র 40,000 থেকে অ্যাপ্রক্সিমেটলি, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
এবার তোমাদেরকে দেখাতে চলেছি, তোমরা তো কানবালার ডিজাইন অনেক পছন্দ করো, তাই তোমরা অনেক কমেন্ট করেও বলো কানবালার ডিজাইনগুলো দেখাতে। দেখো কত সুন্দর সুন্দর লাইট ওয়েটের কানবালার ডিজাইন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। একদম লাইট ওয়েটের, মাত্র 3 গ্রাম 780 মিলিতে একটা এত বড় কভারেজ কানবালা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এটার প্রাইস আসছে মাত্র 45,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এরকম একাধিক স্টক দেখতে হলে তোমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দাও ও ফোন করে জেনে নাও। দেখো আর একটা লাইট ওয়েটের কানবালার ডিজাইন দেখাচ্ছি, মাত্র 3 গ্রাম 573 মিলি। দেখো কত সুন্দর লাগছে এই কানবালাটা। তাই এইরকম কানবালার ডিজাইন একাধিক স্টক দেখে তোমরা পারচেস করতে পারো। তাই হাওড়ায় হালকা সোনার গহনা নিতে হলে তোমাদেরকে আসতেই হবে হাওড়া কদমতলা এসবি জুয়েলার্সে। চলো আমাদের নতুন নতুন স্টকগুলো যে এসেছে এবারে ধনতেরাসে তোমাদেরকে আমরা দেখিয়ে নিই। দেখো কত সুন্দর গ্লসি ফ্লাওয়ার মোটিভের ওপরে কানপাশার ডিজাইন, এইগুলো কিন্তু সবাইকেই ভালো মানাবে, একদম নতুন কালেকশান। এরকম কালেকশান দেখতে হলে তোমরা আমাদের স্ক্রিনশট তুলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা পাঠিয়ে দাও।
জাস্ট ফোন করুন, একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, একদম একদমই একদম।
হাওড়াতে কিন্তু 50% মেকিং চার্জে অফ চলছে। আর এছাড়াও বারবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা যারা হাওড়া মেট্রো থেকে আসবেন তাদের জন্য কিন্তু যাতায়াতের সুব্যবস্থা আছে।
আর একটা কথা আমি বলে দিই, তোমরা অবশ্যই যখনই পারচেস করবে তার আগে 6 ডিজিট HUID number তোমরা নিজেদের মোবাইলে BIS care app download করে HUID number verify করার পরেই পারচেস করো। তোমাদের পছন্দের মোস্ট ডিম্যান্ডিং তেঁতুল পাতা কালেকশানগুলো আবারও রিস্টক হয়ে গেছে। দেখো কত সুন্দর ইউনিক কাজ করা আছে। আর এবারে তেঁতুল পাতা নিয়ে এসেছি মাত্র 2.5 গ্রাম থেকে। তাই এরকম 2.5 গ্রাম থেকে তেঁতুল পাতা আমাদের স্টার্ট আছে। তাই শুধু তেঁতুল পাতার সাথে butterfly, peacock design available, flower ডিজাইনের মধ্যে তোমরা সব স্টকে আমাদের এখন অ্যাভেলেবেল পাবে। তাই দেরি না করে চলে এসো আমাদের শোরুম হাওড়া কদমতলা SB জুয়েলার্সে। আর সীতাহার মাত্র 8 গ্রাম থেকে চালু হচ্ছে। শুধু সীতাহারের কভারেজটা দেখতে হবে। অনেকে সীতাহার 5 গ্রাম 6 গ্রামের মধ্যেও দেখায়, কিন্তু সেইটা পরার যোগ্য নয়। কিন্তু যেটা মনে রাখবে, যেটা পরতেও পারবে এবং ইউজও করতে পারবে, সেই রকম হার দেখেই তোমরা পারচেস করো। তাই এইরকম সীতাহারগুলো তোমরা 7 থেকে 8 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে। আর আর একটা দেখো, বাটার মোটিভের মিনাকারি একটা তেঁতুল পাতা নেকলেসের কালেকশান তোমাদের দেখিয়ে রাখছি। এটার ওজন আসছে মাত্র 4 গ্রাম 658 মিলি, আর এটার প্রাইস আসছে মাত্র 60,000 অ্যাপ্রক্সিমেটলি।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
একদম। আরও একটা কালেকশান দেখিয়ে রাখি, দেখো এই ডিজাইনগুলো, এইগুলো মাত্র 2.5 গ্রাম থেকে আছে। ওয়েটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু ইউনিক লেডিস ব্রেসলেটের কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো কত সুন্দর, মাত্র 3 গ্রাম থেকে এইরকম ইউনিক ইউনিক লেডিস ব্রেসলেট তোমরা পেয়ে যাবে। তাই এইগুলো স্ক্রিনশট তুলে নাও এবং তোমাদের ভালো লাগবে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। আর তোমরা এইগুলো নিতে হলে তোমরা SB জুয়েলার্সের স্ক্রিনে দেওয়া কল নাম্বারে এর প্রাইসগুলো জেনে নাও। আর মজুরিতে থাকছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। চেনের কালেকশান মানেই সবার পছন্দ, কে না পড়তে চায় এই সোনার দামে এত সুন্দর সুন্দর চেন। তাই বলে রাখি, এই চেনের ওয়েট কত জানো? মাত্র 2 গ্রাম। 2 গ্রামের মধ্যে সব চেন দেখাচ্ছি। একটা চেনের কালেকশান দেখাচ্ছি, দেখো এই চেনটার ওয়েট আসছে মাত্র 2 গ্রাম 200 মিলিতে। মাত্র 2 গ্রাম 200 মিলিতে এই চেনটা পেয়ে যাচ্ছ। আরও একটা চেন দেখাচ্ছি, দেখো মাত্র 2 গ্রাম 553 মিলিতে। আরও একটা চেন দেখাচ্ছি, দেখো মাত্র 2 গ্রাম 704 মিলিতে। এইরকম নতুন নতুন এই চেনটার মধ্যে আবার কিছু ইউনিক কাজ করা আছে। প্লেন হলে 2 গ্রামের মধ্যে এসে যাবে, 2 গ্রাম 670 মিলিতে এতটা, এবং এটা সবাই পরতে পারবে, বাচ্চা থেকে বড় সবার জন্যই অ্যাভেলেবেল। তাই এরকম চেনের ইউনিক কালেকশান দেখতে হলে এবার দেওয়ালিতে তোমাদেরকে আসতে হবে SB Jewellers Howrah. আর সোনার কাজে সবার আগে হালকা সোনার গহনার সাথে ওয়েস্ট বেঙ্গলের বুকে একটাই নাম, Howrah Kadamtala SB jewellers. Light ওয়েটের কিছু ইউনিক দুবাই কালেকশান নিয়ে চলে এসেছি। দেখো একটা বালা তো তোমরা নকশাবালা অনেকেই দেখেছো, তো তোমাদেরকে একটা এইরকম নতুনত্ব ডিজাইনের একটা বালা দেখাই। বল বল ছিলে কাটার ওপর ওয়ার্ক করা আছে, কত সুন্দর কারিগর ফুটিয়ে তুলেছে দেখো, আর কত গ্লসি লাগছে। এরকম ইউনিক ইউনিক বালার কালেকশান দেখতে হলে তোমরা আমাদের সব ভিজিট করো ও আমাদের সাথে ফোনে কল করে জেনে নাও এর প্রাইস সম্বন্ধে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, প্রচুর ডিজাইন এসে গেছে।
প্রচুর ডিজাইন আছে দেখুন,
দেখো এরকম লাইট ওয়েটের চূড়ের ডিজাইনও আছে, ডাই কাটাই পাতের ওপরে। এরকম আমাদের চূড় চালু হয়ে যাচ্ছে মাত্র 10 গ্রাম থেকে। অনেকে যেগুলো আবার শুধু চূড় মানে যে এই নয় যে শুধু পাত কাটা তা নয়, আমাদের চূড়ের মধ্যে অনেক ডিজাইন থাকে যেগুলো কারিগরের একদম সূক্ষ্ম হাতের কাজ, কিন্তু এটা মজবুতও হবে, পরতেও পারবেন। তো আমাদের প্রতিটা গয়না HUID 22 carat হলমার্কযুক্ত, এরকম ইউনিক ইউনিক ডিজাইনগুলো এবং দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয় আমাদের। এবং এই দক্ষ কারিগরের কাজগুলো আমরা খুব অল্প মজুরিতে তোমাদের কাছে তুলে দিতে পারবো। তাই এইরকম ইউনিক ডিজাইন দেখতে হলে SB জুয়েলার্সে একবার সব ভিজিট করো ও আমাদের অনলাইনে ঘরে বসেও তোমরা পারচেস করতে পারো। স্বর্ণের অলংকার মানেই শুধু স্বর্ণ অলংকার হয় না, হয় অ্যাসেট। তাই আমরা বলবো যত তাড়াতাড়ি তোমরা যখন যে রেটই থাক সেই রেটেই যখন পারচেস করবে তখনই তোমরা প্রফিটে থাকবে। তাই দেরি না করে যতটুকু তোমার ক্ষমতা ততটুকুই কিনে ফেলো হলমার্ক HUID 22 carat সোনা। আর আমাদের এরকম লাইট ওয়েটের গয়না বালা শুরু হচ্ছে মুখ বালা মাত্র 5 গ্রাম থেকে, কিছু মাত্র 5 গ্রাম থেকে। তাই এরকম 5 গ্রামের এরকম বালা তোমরা পেয়ে যাবে। আমাদের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল। তাই স্বর্ণের shopping mall Howrah Kadamtala SB jewellers তোমরা একবার ভিজিট করো। এরকম একাধিক স্টক দেখে তোমরা এরকম বালাগুলো পারচেস করতে পারো। আরও এরকম আমাদের কঙ্কনের ডিজাইন আছে। আমাদের কঙ্কনের ডিজাইন 10 গ্রাম থেকে চালু হচ্ছে।
তাও বলে রাখছি, প্রতিটা কঙ্কনই আমাদের খিলেন করা, তো সবার হাতেই আশা করি এসে যাবে। এরকম কঙ্কনের ডিজাইনগুলো তোমরা মাত্র 20 গ্রামে দুজোড়া পেয়ে যাবে, মানে 10 গ্রামে এক পিস। এরকম নতুন নতুন কালেকশান দেখো। আর লাইট ওয়েটের কিছু আইএসটি বা নোয়ার ডিজাইন দেখিয়ে রাখছি, এগুলো লেজার কাটিংয়ের ওপর আছে, মাত্র 260 মিলিতে। আর এটার প্রাইস আসছে মাত্র 5000 টাকার মধ্যে এসে যাবে। আর এরকম নোয়া হাফ রাউন্ড মুখ দেয়া, কাস্টিং মুখ, হাতে করা মুখ, পাতের ওপর একাধিক স্টক দেখো। এবং শুধু সোনার চুড়ির কালেকশানও আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা এরকম শুধু সোনার চুড়ির কালেকশান নিতে চাও, শুধু সোনার চুড়ির কালেকশান আমাদের এখানে 7 গ্রাম থেকে চালু হয়ে যাচ্ছে, 6 গ্রামেও পেয়ে যাবে, 6 থেকে 7 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল। তো এরকম চুড়ি তোমরা প্রচুর আমাদের দোকানে এলে দেখতে পাবে। এইগুলো শুধু হলো চুড়ির ডিজাইন এবং প্রতিটাই HUID হলমার্কযুক্ত।
একদম দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, আমরা ভিডিওটা এবার শেষ করব। দাদা শেষ করার আগে যদি একবার অ্যাড্রেসটা বলে দাও তোমার, আর অফার জাস্ট একবার বলে দাও।
শেষ করার আগে একবারই একটাই কথা বলবো, হাওড়া কদমতলায় আমাদের 3টে শপ, আমাদের main branch Howrah Kadamtala bus stand. আপনারা একবার আমাদের শোরুম ভিজিট করুন আর আমাদের কারিগরির কাজগুলো দেখুন যে কত লাইট ওয়েটের মধ্যে আমরা কাজগুলোকে ফুটিয়ে তুলেছি। এরকম লাইট ওয়েটের গয়না দেখতে হলে আপনাদের একবার আমাদের হাওড়া কদমতলা SB জুয়েলার্সের স্টকটা দেখুন। আর আমাদের মেকিং চার্জের ওপরে রয়েছে এবার ধনতেরাসে ফ্ল্যাট 50% অফ, কোনো শর্ত নেই, পুরো ফ্ল্যাট 50% অফ।
তাহলে দেখা হচ্ছে সবার সাথে।
সবার সঙ্গে দিওয়ালি ভালো করে কাটান, কালী পুজো ভালো করে কাটান, হ্যাপি ধনতেরাস সবাইকে।
এই স্ক্রিনে নাম্বার দিলে দাদা তুমি গাইড করে দেবে তো?
একদম স্ক্রিনে নাম্বার দিলে আমরা গাইড করে দেবো। সবাইকে নমস্কার জানাই,
একদম, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।